বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি এবং বানিয়াচঙ্গের পশ্চিম দিকে উপস্থিত হয়েছি। আমি এখন বানিয়াচঙ্গের পশ্চিম দিকের হাওরের প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। খুব একটি পানি হয় নাই, একসময় খুব পানি হতো যখন আমরা ছোটো ছিলাম, যেমন উনিশশো সত্তর পঁচাত্তরের দিকে বা এরও আগে খুব বর্ষার খুব পানি হইতো। বর্তমানে খুব বেশি পানি হয় না, তবে এবছর মোটামুটি পানি হয়েছে। কৃষকগণ সম্ভব আমন ধান রোপণ করেন নাই, সম্ভবত রাইচা ধান রোপণ করবেন, কারণ আমন ধান খুব বেশি ফলন হয় না। সম্ভবত একের ক্ষেতে সাত সাত আট মণ আমন ধান হয়, কিন্তু রাইচা ধান প্রচুর পরিমাণ হয়। সম্ভবত একের ক্ষেতে পনেরো বিশ মণ রাইচা ধান হয়। তাই সম্ভবত কৃষকগণ আমন ধান না করে রাইচা ধান করার পরিকল্পনা নিয়েছে। এখন আমি আপনাদেরকে বানিয়াচঙ্গের গড়ের খাল দেখাবার চেষ্টা করছি। গড়ের খালের পাশে, গড়ের খালের পশ্চিম পারে আমার বিয়াইদের জায়গা রয়েছে। এখন আমি আমার বিয়াইদের জায়গার মধ্যে উপস্থিত। তারা এই জায়গার মধ্যে তারা সম্ভবত এগুলো আকাশি গাছ, আকাশি গাছ রোপণ করেছে গড়ের খালের পশ্চিম দিকে। আমি গড়ের খালটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। গড়ের খাল বানিয়াচঙ্গের চতুর্দিকে এই খালটি করা হয়েছে। শুনেছি হয়তো কোনো এক রাজা বানিয়াচংকে সুরক্ষিত করার জন্য বা বানিয়াচংকে যাতে বহিঃশত্রু আক্রমণ না করতে পারে সেই জন্য গড়ের খাল খালটি খনন করেছিলেন, অথবা এমন হতে পারে বানিয়াচঙ্গের ভিতরের পানি নিষ্কাশনের জন্য এই গড়ের খালটি নির্মাণ করা হয়ে থাকতে পারে। তবে খালটি অনেক অনেক আগে হয়তো করা হয়েছিল। বর্তমানে সম্ভবত কিছুদিন আগে খালটি পুনঃসংস্কার করা হয়েছে। আমি আপনাদেরকে এখন খালটি দেখাবার চেষ্টা করছি। এই দেখা যাচ্ছে এখন এখন পুরোপুরি খালটি দেখা যাচ্ছে। মানুষ মাছ মারার জন্য জাল পেতে রেখেছে। হয়তো কিছুক্ষণ পরে জেলেরা বা যারা মাছ ধরে তারা এখানে উপস্থিত হবে মাছ ধরার জন্য। আমি আপনাদেরকে বানিয়াচং গড়ের খাল দেখাবার চেষ্টা করছি এবং দেখাচ্ছি। এই গড়ের খালটি বানিয়াচংয়ের চতুর্দিকে গিয়েছে, কাজেই সম্পূর্ণ গড়ের খাল আপনাদেরকে দেখানো হয়তো সম্ভব নয়। তারপরেও আমি হেঁটে হেঁটে গড়ের খালটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। বানিয়াচং হলো পৃথিবীর বৃহত্তম গ্রাম। বানিয়াচংয়ে বানিয়াচংয়ের ভিতরে চারটি ইউনিয়ন রয়েছে। বানিয়াচং এক নম্বর ইউনিয়ন, বানিয়াচং দুই নম্বর ইউনিয়ন, বানিয়াচং তিন নম্বর ইউনিয়ন, বানিয়াচং চার নম্বর ইউনিয়ন। বানিয়াচং উপজেলায় মোট পনেরোটি ইউনিয়ন রয়েছে। চারটি ইউনিয়ন বানিয়াচং গ্রামের ভিতরে, বাকিগুলো বানিয়াচং গ্রামের বাহিরে অবস্থিত। বানিয়াচং উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান হলেন জনাব ইকবাল হোসেন খান, ভাইস চেয়ারম্যান হলেন পুরুষ ভাইস চেয়ারম্যান হলেন সুমন খান এবং মহিলা ভাইস চেয়ারম্যান হলেন বিউটি খানম। একটু এদিকে আইন, একটু সামনে আসবেন। মহিলা ভাইস চেয়ারম্যান হলেন বিউটি খানম।
বানিয়াচং উপজেলা একটি প্রসিদ্ধ উপজেলা, প্রায় শহরের মতন অবস্থা। শিক্ষা দীক্ষা বানিয়াচং বেশ উন্নত, অনেক স্কুল কলেজ রয়েছে। একটি সরকারি কলেজ রয়েছে, নাম হলো জনবাড়ি সরকারি কলেজ। দুটি সরকারি হাই স্কুল রয়েছে, একটি এলআর হাই স্কুল যেটা বালকদের, এবং একটি সরকারি গার্লস স্কুল রয়েছে বালিকাদের জন্য, এবং অনেকগুলো বেসরকারি স্কুল রয়েছে, অনেকগুলা বেসরকারি হাই স্কুল রয়েছে, সরকারি প্রাইমারি স্কুল অনেকগুলো রয়েছে। তবে বানিয়াচং শিক্ষা ব্যবস্থার জন্য আরও স্কুল কলেজ স্থাপন করা প্রয়োজন। আমি বানিয়াচংয়ের শিক্ষা ব্যবস্থা দিন দিন উন্নত হোক এই কামনা করে এবং সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার ভিডিও ধারণ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।